চোপড়া এবং ইসলামপুরের রাজ্যের মুখ্যমন্ত্রী নিজের পায়ে হেঁটে পদযাত্রা করলেন, এরপরে রায়গঞ্জের উদ্দেশ্যে বেরিয়ে গেছেন। অবশ্য তিনি ইসলামপুর থেকে উদ্দেশ্যে বের হওয়ার পূর্বেই সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে চোপড়া এবং ইসলামপুরকে ধন্যবাদ জানিয়েছেন, কারণ ইসলামপুর এবং চোপড়ার মানুষ যেভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদযাত্রায় জনস্রোত জনপ্লাবন দেখা দিয়েছিল, এ নিয়ে তিনি কিন্তু ধন্যবাদ জানিয়েছেন। এছাড়া আরেকটি বিষয়, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রা নিয়ে কোনো মন্তব্য করেননি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে। চলুন আমরা শুনে নিব রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই বক্তব্য।
किया गया। ए डॉग गोविंदो,
नहीं, हम तो करते ही है, ये तो नया कुछ नहीं है ना, हम तो करते हैं।
हाँ हाँ,
पब्लिक का कांटेक्ट करने के लिए, मास कंडक्ट करने के लिए हम जिंदगी भर किया है, नथिंग नहीं। हम करणधुरा में उतरेगा, उधर से भी हम रायगंज तक करेंगे।
केंद्र का जो स्कीम का टक, जो पैसा है अभी भी रोक दिया है आपने। एला
वो बाद में बात करेंगे मीटिंग में, अभी हमको जाने दो, फिर वो लोग इंतजार करते
দিদি একটু বাংলায়।
স্যার, ম্যাডাম, ইসলামপুরে কেমন লাগলো ম্যাডাম?
সবাই অপেক্ষা করছে। আমার চোপড়া, ইসলামপুর, শিলিগুড়ি, কুচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার সবই ভালো হয়েছে। এখন আমি যাচ্ছি ইসলামপুর চোপড়া হয়ে, আমি এখন যাচ্ছি করণঝোড়ায় নামবো, ওখান থেকে নেমে আমি পায়ে হেঁটে আমি রায়গঞ্জের মিটিংটায় যাব।
রাহুল গান্ধীর ন্যায় যাত্রা,
তারপরে রায়গঞ্জের মিটিংটা করার পরে আমি বালুরঘাট যাব।
রাহুল গান্ধীর ন্যায় যাত্রা, দিদি দিদি রাহুল গান্ধীর ন্যায় যাত্রা।
উত্তরবঙ্গ উত্তরবঙ্গ সফরে এসে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কি বার্তা দিয়েছেন ইসলামপুরে আপনারা সব শুনেছেন। আপাতত আমরা এখানে শেষ করছি, পরবর্তী আপডেট অবশ্যই থাকবে। ক্যামেরায় বিপুলের সঙ্গে আমি জাহিদুল ইসলাম।
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে নার্সারি থেকে নবম শ্রেণী পর্যন্ত অ্যাডাম স্কলার একাডেমিতে, আপনাদের সহজ চোপড়া কলেজ পাড়ায়, সম্পূর্ণ সিবিএসই কারিকুলাম দ্বারা পরিচালিত। তবে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে।